আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার পুচকু বেশ কদিন থেকে লাগিয়েছে, জেদ ধরেছে যে ও চাউমিন খাবে, কাঠি চাউমিন খাবে। তার জন্য বন্ধুরা দেখুন, আমি একদম বড় সাইজে চায়নাদের মতো নিয়ে চলে এসেছি কাঠি চাউমিন। এটা হলুদটা আছে বন্ধুরা, সাদাটা আমি পাইনি, তার জন্য এটাই নিয়েছি। আর ও এখন লাগিয়েছে আমাকে এক্ষুনি করে দাও, তো করে দিতে হবে।
জন্য বন্ধুরা দেখুন, জন্য বন্ধুরা
এখন এই কড়াইয়ের মধ্যে বেশ আমি অনেকটাই জল দিয়ে দিয়েছি, গরম হতে জলটা ফুটে আসছে আস্তে আস্তে। এবারে আমি এই চাউমিনগুলো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে আমি চাউমিনগুলো যে রান্না করব, মেলা বাজারে যে চাউমিনগুলো পাওয়া যায়, আমরা যে খেয়ে থাকি অনেক সময়, সেই রকম রান্না করব। এই জলের মধ্যে আমি পুরো চাউমিনটাকেই ঢেলে দিচ্ছি, পুরোটাই আমি ঢেলে দিলাম।
চাউমিনটাকে একটু
আমি এইভাবে কড়াইয়ের মধ্যে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এখন তো বেশি নাড়বো না, নালে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। একটু এই দিকটা নরম হয়ে যাক, তারপরে আমি এই দিকটাও কড়াইয়ের মধ্যে নামিয়ে দেব। একটু মাঝখান থেকে কেটে দিলে ভালো হবে মনে হয়, তার জন্য আমি খুন্তিটা দিয়ে এইভাবে মাঝখানে একটু কেটে দিলাম, দেখুন, তাহলে সুবিধা হবে।
তাহলে বন্ধুরা
দেখুন এবারে আমার চাউমিনগুলো সুন্দরভাবে কড়াইয়ের মধ্যে একদম ডুবে গেল। দিয়ে দিব অল্প একটু লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, সাদা তেল দিলাম। এবারে আমি খুন্তিটা দিয়ে একটু উপর নিচ করে দিব। দেওয়ার পর এবারে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি ফুটে যায় জলটা। বন্ধুরা দেখুন বেশ জলটা ফুটে গেছে। এবারে আমি ঢাকনাটাকে তুলে নিব। ঢাকনাটা ছাড়াই আমি চাউমিনগুলোকে সেদ্ধ করব। একটু আমি নেড়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা আর এই
চাউমিনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি দেখুন। এবারে আমি চুলার জালটাকে বন্ধ করে কড়াইটা নিয়ে চলে যাব একটা ফুটো বাটির উপরে চাউমিনগুলোকে ঢেলে বাটি নিয়েছি, এখানে আমি চাউমিনগুলোকে ঢেলে দিব।
এরকম আমি ফুটো দিতে
ঢেলে দেওয়ার পর এখানে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। এভাবে আমি উপর থেকে ঠান্ডা জল দিয়ে দিলাম।
ঠান্ডা জল
জলটা ঢালার পর খুব সুন্দরভাবে আরও ঝরঝরে হয়ে গেল। এবারে আমি এটাকে জল ঝরতে দিব।
জলটা ঝরে গেল।
বন্ধুরা এবারে আমি এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি সরষার তেল। তেল দিয়ে আমি সুন্দর করে চাউমিনের গায়ে মাখিয়ে নেব। এইভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম, দেখুন এটা মাখানো হয়ে গেছে। এবারে এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। চুলার জালটাকে জ্বালিয়ে দিয়ে আমি নিয়ে নিয়েছি সেই কড়াইটা, এখানে আমি দিয়ে দিচ্ছি ছোট ডালের হাতার এক হাতা সরষার তেল।
নিয়েছি বন্ধুরা,
এখানে চার পাঁচটা রসুনের কোয়া এইভাবে আমি কুচি করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম।
দিয়ে আমি এটা
কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়িয়ে নিচ্ছি, এটাকে ভেজে নিচ্ছি।
এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এটাকেও আমি একটু হালকা করে এইভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো এখানে বেশ অল্প একটু হালকা করে লাল হয়ে এসছে। এবারে আমি এখানে কিছু সবজি দিয়ে দিব। তার জন্য নিয়েছি বন্ধুরা, এখানে একটা নিয়েছি আমি গাজর। গাজরটাকে এইভাবে লম্বা লম্বা করে দেখুন স্লাইস করে কেটে নিয়েছি। আর তার সাথে আমি নিয়েছি ক্যাপসিকাম। এখানে আমি অর্ধেকটা ক্যাপসিকামকেও এইভাবে লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। এইগুলোকে আমি ক্যাপসিকাম আর গাজরটাকেও দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ আর রসুনের সাথে এটাকেও আমি এবারে ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব না, কেননা আমার পুচকুটা খাবে, তার জন্য আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। আর এখানে আমি হলুদ দিব না, যেহেতু চাউমিনটা হলুদ কালারের বন্ধুরা, তার জন্য। এবারে আমি লবণ আর লঙ্কা সুন্দর করে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুনের সাথে এবারে আমি এইভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এখানে ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম যাতে গাজর আর ক্যাপসিকামটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
এবারে আমি ঢাকনাটাই
তুলে নিচ্ছি। বেশ অনেকটাই নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। দেখুন গাজরটাও আর ক্যাপসিকামটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিব অল্প একটু সয়া সস, অল্প একটু দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ হবে বন্ধুরা, আর নেই, তার জন্যই আমি পুরোটাই এখানে দুই চামচ মতো টমেটো সস।
এখানে দিয়ে দিলাম।
খুব সুন্দরভাবে সয়া সস আর টমেটো সসটা সবজির সাথে মেশানো হয়ে গেছে। এগুলোকে এবারে আমি এইভাবে খুন্তিটা দিয়ে এক সাইড করে নেব। এক সাইড করে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। আগে থেকে আমি এই বাটির মধ্যে দুটো ডিমকে ফাটিয়ে নিয়েছি। এই ডিম দুটোকেও আমি দিয়ে দিলাম।
ডিমের উপর
দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ দিয়ে একটু এবারে আমি খুন্তি দিয়ে এইভাবে সাইডেই নেড়ে চেড়ে ডিমের ঝুড়ি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখুন ডিমের ঝুড়িটাও এখানে তৈরি হয়ে গেল। এবারে আমি এই সবজির সাথে ডিমের ঝুড়িটাকেও এভাবে মিশিয়ে নিচ্ছি। একটু আমি এখানে এবারে ভাজা ভাজা করে নিব। আমার পুচকুটা প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছে খাওয়ার জন্য, কখন হবে কখন হবে লাগিয়ে দিয়েছে। তাহলে দেখুন এভাবে আমি সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিই। এগুলো এবারে আমি খুব সুন্দরভাবে ভাজা করে নিয়েছি।
দিচ্ছি,
এখানে এবারে আমি আগে থেকে যে সেদ্ধ করে রেখেছি চাউমিনটা, চাউমিনটা এখানে দিটাকেই এইভাবে আমি দিয়ে দিচ্ছি।
চাউমিন দিব।
দিলাম, দেওয়ার পর এবারে আমি সুন্দর করে সবজি আর ডিমের ঝুড়ির সাথে চাউমিনটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে এখানে মেশানো হয়ে গেছে। এবারে আমি চুলার জালটাকে বন্ধ করে কড়াইটাকে নামিয়ে নিচ্ছি।
তাহলে বন্ধুরা
দেখুন কড়াই নামিয়ে নিয়ে চলে এসেছি। আমার পুচকু তো একদম রেডি হয়ে আছে। তাহলে আমি একটা প্লেটের মধ্যে আগে তুলে নিচ্ছি। আর কালার কি সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন, হলুদ ছাড়াই, একদমই আমি হলুদ দিইনি, কেননা চাউমিনটা হলুদ ছিল তার জন্য। এখানে আমি এবার একটা প্লেটে তুলে নিচ্ছি।
বন্ধুরা দেখুন।
হয়ে গেল খুব সহজে মেলা বাজারের মতো বাড়িতেই চাউমিন তৈরি। তো বন্ধুরা আপনারাও এইভাবে বাড়িতেই তৈরি করে খান, বাইরে না খেয়ে বন্ধুরা এইভাবে বাড়িতে করে খান, বেশ অনেকগুলো হবে। আর একটু এই প্লেটে কিনতে গেলেই বেশ অনেক দাম। তো বন্ধুরা আজকের আমার এই চাউমিনের ভিডিওটা ভালো লেগে থাকলে, রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি যেইভাবে তৈরি করলাম একবার হলেও আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে নিন, দেখবেন অবশ্যই ভালো হবে। আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে একটা করে লাইক দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ। আর আমার পুচকু তো পুরো একদম রুমাল টুমাল বেঁধে কাঁটা চামচ নিয়ে বসে আছে, কিভাবে বসে আছে ও দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে ও আরও সস নিবে চাউমিনের উপরে, তার জন্য উপরে আমি এখানে আরও একটু সস দিয়ে দিচ্ছি, দেওয়ার পর ও খাবে। তো দেখুন ও কিভাবে বসেছে, এই যে দেখুন রুমাল বেঁধেছে আর কাঁটা চামচ নিয়েছে। কেমন হয়েছে? সব কিছু ঠিকঠাক আছে কি না? কেমন হয়েছে? তো বন্ধুরা দারুণ হয়েছে।